স্বাগত। আমি গোপুর মা সংযুক্তা লাইভে এলাম। যথারীতি কিছু প্রশ্ন নিয়ে লাইভে এসেছি। আচ্ছা, আপনারা আমাকে যখন লাইভে যারা দেখেন, আমি দেখি যে লাইভে মোটামুটি আমার ভিউজ হয়, তো পরবর্তী সময় হয়, প্রথমে যোগদান করেন না, তো মানে ফেসবুকে যেরকম আমার 1000 2000 এরকম মতো ভিউজ হয়, 10,000 15,000 এরকমও ভিউজ হয়। ফেসবুকে দেখবেন সংযুক্তা চক্রবর্তী বলে আমার ফেসবুক অ্যাকাউন্ট যেটা, কিন্তু এখানে তো ইউটিউবে তো সেটা হয় না, ইউটিউবে খুব কম হয় লাইভে, কিন্তু তাও পরে দেখি যে লাইভটা 40 জন 50 জন এরকম দেখেছেন। তো পরবর্তী সময় যারা লাইভে দেখেন, যারা লাইভটা এ করেন, তারা তাহলে কেন কোনো কমেন্টে কিছু লেখেন না? আমার সেটাই একটা জিজ্ঞাসা ছিল, সেই জিজ্ঞাসা ছিল বলেই সেটা জিজ্ঞেস করলাম। এবার সরাসরি আমি আসছি বক্তব্যে। সেটা হচ্ছে, আমি তো প্রত্যেকবারই লাইভের একটা মুখ্য একটা কোনো বিষয়বস্তু নিয়ে আসি, চেতনা ফিরে আসুক, মানুষের স্মৃতি থাকুক, বা মানুষ কি যান্ত্রিক, এরকম কিছু কিছু ইম্পর্টেন্ট বিষয়, প্রত্যেকবারই কিছু না কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়েই আমি লাইভে আসি। যারা আমার লাইভটা দেখেননি তারা দেখবেন, আমি যে কথাগুলো বলি সেগুলো প্রত্যেকটাই হচ্ছে এক একটা বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটা হচ্ছে প্রত্যেকটা ইম্পর্টেন্ট বিষয়বস্তু, সেগুলো নিয়ে আমি লাইভে আসি। তো আজকে আমি যে লাইভটা করব সেটা নিয়ে হচ্ছে, দেখুন আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে সবাই যাই। ও তার আগে বলে নিই, গপুকে দেখিয়ে নিন, গপু খাচ্ছে এখন, তাও একবার গপুকে দেখিয়ে নিই। গপুর খালি গা, গপু এখন ক্ষীর কদম খাচ্ছে। হ্যাঁ, গপুকে দেখে নিন। এবারে আমি আমার কথাগুলো বলে নিই, তারপরে আবার আমি একটা ব্লগে আসবো পরবর্তী সময়, একটু দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা আমার লাইভটা দেখেন, যারা ভাবেন যে হ্যাঁ আমি লাইভে সত্যিকারেরই কোনো বিষয়বস্তু নিয়ে আসি এবং দরকারি বিষয়বস্তু নিয়ে লাইভে আসি, তারা দয়া করে যারা আমার লাইভটা দেখেন, পরবর্তী সময়েও যারা দেখেন, যারা প্রথমে দেখেন না, তাদের কাছে অনুরোধ রইল একটা কমেন্ট করবেন যে আমি যেগুলো বলি সেগুলো ঠিক না ভুল। তো এখন যেটা বক্তব্য বলতে আসছি, দেখুন আমরা যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি, প্রত্যেকে আমরা যে সময়ের মধ্যে দিয়ে এখন অতিবাহিত হচ্ছি, সবাই তো সুখের নয়। এই যে এতগুলো মানুষের চাকরি চলে গেল, এটা একটা সমস্যা। এত মানুষের শাশুড়ি বৌমাতে ঝামেলা, বৌমারা ঠিক মতো থাকতে চান না, হাই, শাশুড়িরা ঠিক মতো বৌমাদের নানান ধরনের ঝামেলা, ঝামেলা লেগেই আছে সংসারে, কর্মক্ষেত্রে, সব জায়গায় ঝামেলা লেগে আছে। তাহলে কি মানুষ একে অপরকে উপকার করবে না?
তাহলে কি মানুষ উপকারী হবে না, নাকি ঝামেলার ভয় সরে আসবে যে আমার বাবা ঝামেলা হবে, আমি তাই জন্য কারোর কখনো কোনো উপকারে যাব না। তো এই যদি মানসিকতা আমাদের মধ্যে হয় যে আমরা কারো উপকারে আসবো না, কোনো মানুষ ধরুন রাস্তাঘাটে পড়ে মার খাচ্ছে, কোনো মানুষের ধরুন অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো মানুষের ধরুন ঘর বাড়ি চলে গেছে, তাহলে এই আমাদের যদি এরকম একটা নিজেকে নিয়ে চলা ভালো, ডেফিনেটলি নিজেকে নিয়ে চলা ভালো, খুব ভালো, কিন্তু যদি আমার মানসিকতাটা এরকম হয় যে আমি কখনোই কারোর বিপদে এগিয়ে আসবো না, আমি স্বার্থপরের মতো ঘরের দরজা বন্ধ করে নিজে থাকবো, নিজে আমি বেঁচে যাব, ওভাবে কি বেঁচে থাকা যায়? বেঁচে যাওয়া যায় আলটিমেটলি? কারণ কখনো না কখনো তো আমাকেও বিপদে পড়তে হবে, কখনো না কখনো তো আমারও প্রবলেম হতে হবে, কারণ হবেই। কেউ বলতে পারবে না যে কখনো আমার কোনোদিন কোনো প্রবলেম হবে না, আমার এত সুন্দর গোছানো জীবন যে আমার কখনো কোনো প্রবলেম হবে না, এ কথা কিন্তু আমরা বলতে পারি না। তবু আমরা এড়িয়ে যাই, সমস্যার মধ্যে থাকতে চাই না। বেশিরভাগ লোকই সমস্যার থেকে নিজেকে বাঁচার জন্য এড়িয়ে যান। এক একবার ভাবি, কারণ আমি কেন এতগুলো কথা বলছি আসছি, এক একবার ভাবি যে সত্যি সমস্যায় যারা পড়েন না, যাদের জীবনটা খুব স্মুথ, যারা অপরের সমস্যাতেও জড়ান না, খুবই ভালো বোধহয়, ভালো তো, নিজেদের এত সমস্যা থাকে অপরের সমস্যায় জড়াবেন কেন? কিন্তু এমনও কিছু মানুষ সমাজে আছে যাদের নিজেদের সমস্যার শেষ নেই, তাও তারা অপরের সমস্যাটাকে সলভ করার জন্য এগিয়ে যান। এবং এখানেই শেষ নয়, সমস্যাটা সলভ করতে পারুক না পারুক নিজেদের ঘরে সমস্যাটা নিয়ে আসেন। ঠিক সেরকম আমি একটা করেছি সম্প্রতি। আমি এমন একটি ছোট্ট মেয়েকে, মানে আমাদের এখানে থাকে না, দূরে কোথাও, একটু প্রবলেম হয়েছিল, তাকে আমি সলভ করতে চেয়েছি প্রবলেমটা। তার প্রবলেমটা সলভ করতে গিয়ে আমি এত জড়িয়ে পড়ছি যে চিন্তার বাইরে। হ্যাঁ, মানে তার পারিবারিক সমস্যা সলভ, মানে মেয়েটির অর্থনৈতিকভাবে দুর্বল ছিল, স্কুলে সেভাবে হচ্ছিল না, তো সেই সবগুলো সলভ করতে গিয়ে আমি প্রবলেমে পড়ছি। এবার দেখুন, এই যে আমার যে কাজের মেয়েটি যে রান্না করে, যে কাজ করে, এদেরও তো নানান সমস্যা থাকে, বা ওদের বেশি সমস্যা থাকে, অর্থনৈতিক সমস্যা থাকে, মানসিক সমস্যা থাকে, পারিবারিক সমস্যা থাকে। তো সেগুলোকেও আমরা সলভ করার চেষ্টা করি। কিন্তু এরম হয় যে তাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার পরে যখন আমরা প্রবলেমে পড়ি, তাদের কিন্তু পাই না। এরম প্রায় সময় হয়। আমার এই প্রবলেমটা না, এই প্রবলেম ম্যাক্সিমামই হাউস ওয়াইফের এই সমস্যা, যে কাজের লোকের সমস্যা, অমুকের সমস্যা, তমুকের সমস্যা, মেয়েদের নিয়ে সমস্যা প্রচুর। এবার তারা যখন আমাদের কাছে সমস্যাটা বলেন, আমরা সেটাকে সলভ করি, তার পাশে দাঁড়াই, তাকে উপকার করার চেষ্টা করি, কিন্তু যখন আমাদের উপকারের সময়টা হয় তাকে আমরা পাই না। তাহলে কি করব? এরকম সময় কি করা উচিত? কারোর পাশেই আমরা তাহলে কেউ দাঁড়াবো না।
এমনি এমনি সমাজ চলবে, এমনি এমনি জীবন চলবে, কেউ আমরা কারোর বিপদে এগিয়ে আসবো না। রাস্তায় মানুষ কোনো মরে থাকলেও তার পাশে যাব না, বাড়ির মধ্যে কোনো প্রবলেম হলেও আসবো না, আত্মীয় স্বজনের কোনো বিপদ হলেও দেখবো না। তো কোনোভাবেই দিয়ে দেবে একটু, কোনোভাবেই কারোর কোনো প্রবলেম হলে আমরা দেখবো না। এভাবে চলতে পারবো আমরা? কারণ আমি যে সমস্যায় পড়েছি না, তাতে আমাকে সবাই বলেছে, অনেকেই বলেছে তুই এগোস কেন, তুই যাস কেন, তুই করিস কেন। বাহ, খুব ভালো কথা। মানুষের বিপদ দেখলে আমি চোখ বন্ধ করে থাকবো, আমি কিছু বলবো না, আমি দেখবো না, বলবো না, শুনবো না। সেই গান্ধীজির তিনটে ছবির মতো আমি আমার মতো খালি জীবনটা নিয়ে চলবো, কারোর কোনো প্রবলেমে আমি থাকবো না, দেখবো না, কিছু বলবো না। কিন্তু যারা এরকম বলেন তুই এগোস কেন, তুই করিস কেন, তারা কি একদম পুরো 100% বলতে পারবেন যে তাদের কোনোদিনও কোনোদিন কোনো সমস্যা হবে না, কোনোদিনও কোনো প্রবলেম হবে না? উপরন্তু কি ভাবা উচিত জানেন তো? কারণ ওই যে আমি কালকে একটা কথাতে একটা লাইভে বলেছি, আপনার দান ধ্যান করা, আপনার ডোনেশন যেরকম ভগবান দেখেন, আপনার চুরিটাও ভগবান দেখেন। আপনি অপরের কষ্টে এগিয়ে যাচ্ছেন সেটা যেরকম ভগবান দেখবেন, আবার আপনি অপরকে কষ্ট দিচ্ছেন সেটাও কিন্তু ভগবান দেখবেন। আপনি কাউকে আঘাত করলেন সেটা যেরকম ভগবান দেখবেন, আবার আপনি কাউকে ভালোবাসছেন সেটাও ভগবান দেখবেন। এমন নয় যে আপনার শুধু গুড ডিডস, আপনার ভালো চিন্তাধারাগুলো বা আপনার ভালো কাজগুলো ভগবান দেখবেন আর আপনার খারাপ কাজগুলো দেখবেন না। না, you will be equally judged by almighty. আপনার ভালোটাও উনি দেখবেন, আপনার খারাপটাও উনি দেখবেন। আমরা অনেক সময় হাপিত্তাস করি যে কেন এরকম হলো, এরকম তো আমার সাথে হবার কথা ছিল না, আমি কারোর তো খারাপ করিনি। আরে বাবা, আমি কারোর খারাপ করেছি জানতে না অজান্তে আমরা সেটা জানি? আমরা অজান্তে অনেকের খারাপ করে ফেলি, আমরা সেটা জানতেই পারি না। কোনো মানুষ হতে পারে, কোনো পশু প্রাণী হতে পারে, কাউকে হয়তো চূড়ান্ত আঘাত দিয়েছি মানসিক বা শারীরিক, বা কাউকে পয়সা করে নিয়ে ঠকিয়েছি। যেটা আমরা করি আমরা ঠিক সেটারই পানিশমেন্ট পাই। ভগবান আমাদের কিছু বাড়তি পানিশমেন্ট দেন না। ওই জন্য যেটা আমরা করি যেহেতু সেটারই পানিশমেন্ট দিই পাই, আমার এখন একটা এমন আতঙ্ক হয়েছে, কি বলবো আপনাদের, এমন একটা ভয় হয়েছে যে বাবা কারোর কোনো ক্ষতি করবো না, কারোর কোনো ক্ষতি করব না, কারোকে কোনো কষ্ট দেবো না, আমি দরকার হয় কষ্ট পেয়ে যাব। তিনি আছেন ওপরে দেখার, তিনি আছেন ওপরে বিচার করবার। পারলে লোকের পাশে দাঁড়াবো, উপকার করবো, আর যদি না পারি করব না। কিন্তু অপকার তো নাই, কারোর কোনো অপকার না, কারোর সম্বন্ধে খারাপ চিন্তা না, কাউকে কোনো হিংসা না। কারণ যে মানুষ যতটুকু পায় সে সেটাই পায় যেটা সে ডিজার্ভ করে। যেটা সে ডিজার্ভ করে না সে কিন্তু সেটা পায় না। এবং আমরা যে কথা বলি না যে আমাদের এটা চাই এটা চাই, এটা আমার হাজব্যান্ডের সাথেও আলোচনা হয়, উনিও বলেন ভগবান তুমি যেটা চাইবে ভগবান তোমাকে ঠিক সেটাই দেবে।
যে মানুষ বিশ্রাম চায় দেখবেন তাকে বিশ্রাম দেয়, যে মানুষ কর্ম চায় কর্ম চায়, যে মানুষ খেতে ভালোবাসে যে কোনোভাবেই তার খাবারের যোগান হয়ে যায়, আর যে মানুষ ঘুরতে ভালোবাসে তার ঘোরার যোগান হয়। তো সারা জীবন সে সেটাই পেয়ে থাকে। এবারে বলবেন না সবাই তো সবটা সেটা পায় না, কোথায় পায়? পায়, এটা আমরা ক্যালকুলেশন করি না, আমরা ভাবি আমরা কম কম পাচ্ছি, না আমাদের ঠিক যতটুকু পাওয়ার সেটা তো উনি তো ততটাই দেবে। ওই যে বললাম আমি যতটুকু ডিজার্ভ করি উনি ততটুকুই দেবেন। উনি মনে করবেন যে আমি এতটুকুর যোগ্য এবং আমি এই কাজটার যোগ্য, এটা আমি পাবার যোগ্য, আমি সেটাই পাবো। যেটা আমি যোগ্যতা রাখি না বা যেই কাজটা আমার মানে কি বলবো, আমার যেটা উনি মনে করবেন যে এটা আমার পাওয়ার যোগ্যতা নেই বা এতটা সময় ধরে পাওয়ার যোগ্যতা নেই বা এই কাজটার জন্য আমি যোগ্য নই, তাহলে সেই কাজটাও আমাকে দিয়ে করাবে না, বা যেটা আমার পাবার আমি সেটাও পাবো না, কারণ আমার সে যোগ্যতাটাই নেই। সেটার বিচার করার আমরা বলি তো আমরা করেছি না, তুই, আমরা কেউ না, we are no one, আমরা কেউ না। যিনি যোগ্যতা পরিমাপ করবার জন্য একজন ওপরে বসে আছেন তিনি সব করেন, যার ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। তাই জন্য মানুষের উপকার করবেন, এমন নয় যে উপকার করবেন না, উপকার অবশ্যই করবেন, যতক্ষণ পারবেন উপকার করবেন। ডেফিনেটলি নিজের কোনো ক্ষতি করে না, নিজেকে কষ্ট দিয়ে না, কিন্তু মানুষের উপকার করবেন। উপকার করলে আপনি সেটা কোনো না কোনো দিক দিয়ে, কোনো না কোনো ভাব দিয়ে ঠিক রিওয়ার্ডেড হবেন, ঠিক হবেন, হবেনই হবেন। ওই যে বললাম আপনার খারাপটা যেরকম মানুষ ভগবান দেখতে পাবে, আপনার ভালোটাও দেখতে পাবে। ওই জন্য মানুষের উপকার করবেন, ওর থেকে বিরত থাকবেন না। এরপর তো ভগবানের উপর ছাড়তেই হবে। তিনি তো দেখেছেন যে আপনি মানুষের উপকার করতেই গেছিলেন, তাতে যদি কারোর কোনো অপকারও হয়, আপনি নিজের দিক থেকে ক্লিয়ার থাকবেন যে আপনি উপকার করতে গেছিলেন। কারণ দেখুন, সকলকে একসাথে খুশি করা যায় না, কাউকে খুশি করতে গেলে কাউকে অখুশি করতেই হবে। এটাই হয়, এটাই নিয়ম, এটাই রুল অফ ইউনিভার্স। আপনি যখন কাউকে খুশি করতে যাচ্ছেন, আরেকজন অখুশি হবেই হবে। তো সেই জন্য আপনি সবাইকে একসাথে এরকম খুশি করতে পারবেন না, একেবারে সত্য কথা, যেরকম সবাইকে একসাথে খুশি করতে পারবেন না। আবার এটাও ঠিক যে আপনি কিন্তু ততটাই পাবেন যতটা আপনার যোগ্যতা আছে, যোগ্যতার বাইরেও কিছু পাবেন না। আর তিনি সব ঠিক করে রেখেছেন। সুতরাং এইভাবে চললে আমার মনে হয় আমরা সকলেই এই পৃথিবীর বুকে ভালো করে থাকতে পারবো। কারণ একে অপরের জন্য এই চিন্তাটা আমাদের রাখতে হবে, এই চিন্তাটা আমাদের করতে হবে। আর মানুষের উপকার থেকে যেন কখনো মন সরে না যায়, যাই হোক না কেন, যাই হোক না কেন আশেপাশে। এটা মাথায় রাখবেন যে উপকারী মন ঈশ্বরই তো আপনাকে প্রদান করেছেন, সেটা যেন সবসময় থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবারও আর একটা লাইভ নিয়ে কালকে বা পরশু। ভালো থাকবেন।
জুডিশিয়াল ম্যাটার নিয়ে কখনো আলোচনা করা যায় না পাবলিকে।